নমস্কার দাদা, একটু দাঁড়ান, কথা বলি, একটু কথা বলবো আপনার সঙ্গে।
হুম,
বাড়ি কোথায় আপনার?
ওই হাসপাতাল ওইখানে, হাসপাতাল ওইখানে।
হ্যাঁ, হাসপাতাল এখানে।
হ্যাঁ,
কি হয়েছে পায়ে?
মানে অনেক কিছু ধরে আমার এরকম, অনেক কিছু ধরে
হ্যাঁ, অনেকদিন থেকে। কাজকর্ম কি করেন আপনি?
আমার লড়াই বিক্রি করি, কোনো কাজ করতে পারি না,
লটারি বিক্রি করেন? ও, এখন কই যাচ্ছেন?
ওই লটারির কাছে
লটারি মানে লটারি কিনবেন এখন গিয়ে
বিক্রি করবো।
বিক্রি করবেন? লটারি কোথায় আনতে গেছেন, যাচ্ছেন?
ওই আনতে। হ্যাঁ,
কেমন হয় কামাই দিনে?
কামাই হয় একশো ডিগ্রি বসে নব্বই টাকা কামাই হয়,
হয় মোটামুটি। সংসার কেমন চলছে আপনার?
বেশি ভালো না।
বেশি ভালো না। কে কে আছে আপনার পরিবারে?
আমার পরিবারে একটা ছেলে আছে, আমার মা আছে, বাবা আছে, আর সব ভাই বোন আলাদা হয়ে গেছে। আমাদের এরকম দেখে আলাদা হয়ে গেছে।
ও, মানে এটা কি জন্মের থেকেই?
না,
কি হয়েছিল?
হঠাৎ করে মাথা ব্যথাতে মাথা ব্যথাতে গেল বাউ ঠ্যাং, বাউ ঠ্যাং ভালো হলে মাথা ভালো হলে এই ঠ্যাংটাই আসছে এখন, ঠ্যাংটা হাঁটো হাতটাও আসলে বুকের উপরে উঠে আসছিল।
হ্যাঁ। ও
হাতটা চার মাছ টাছ করে ঠিক করলো, আর এই ঠ্যাংটা এখন আছে।
ও, খাওয়া দাওয়া করে আসছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে যাচ্ছিলাম, মাছ দিয়ে খেলাম।
কি খাওয়া দাওয়া হলো? ও, আপনার সঙ্গে কথা বলতেছে যে খারাপ পাচ্ছে না তো?
না না না, ওইটা কথা ভুল, আমার খুশি পেলাম।
খুশি পেলেন?
হ্যাঁ,
অনেক কষ্ট হয় হাঁটতে, দেখলাম হাইটে হাইটে আসতেছেন।
কী করবো, কপাল খারাপ আমার।
ও
বোটা আসলে বোটা মারা গেল, মা ওর উপরে এখন আছে আমি, আর ভাই বোনের সব আলাদা গেলো আমার দেখে, এরকম দেখে।
ও
আগে যে পয়সা কামাই করছে, আমার চারটে ভাই পাচ্ছে আমার সাথে কামাই করছে, এখন এরকম হয়ে গেছে, আমি কোনো ভাই পাচ্ছে না আমার।
ও, কেউ পাত্তা দেয় না।
না, সেজন্য এখন টাকা কামাই করবেন না, এর সংসার কে চালাবে?
দাদার নাম কি?
গণেশ সন্ন্যাসী
গণেশ সন্ন্যাসী। বয়স কত আপনার এখন?
চল্লিশের মতো হয়।
চল্লিশ।
বহুত কষ্ট করছি আমি, এরকম এরকম কাজ এরকম হাটে দেয় না কোনো ভাই আমার পাত্তা দেয় না আমার।
এই টাকাটা আপনাকে দিলাম,
হুম, কেন সেজন্য
খারাপ পান নাই তো? এমনি ভাই হিসেবে আপনার দাদাকে দিলাম।
ওটা ভুল। আপনি দাদা, আমি ভাই।
না না, কেন?
না
আপনি আমার থেকে বয়সে তো বড় অনেক,
হতে পারে আমি ভাই হব।
ভাই হবেন কেন?
হ্যাঁ, এখন তোমার তোমার আমার আসবে, তোমার দাদা লাগে আমার, আমি তোমার ভাই।
ও আচ্ছা,
আপনি বাপ বয়স কত হয়েছে?
আমার তিরিশ।
আমার অল্প হয়েছে। আমি যে কষ্ট করছি, তোমার কামাই করছি। আমি যে এক হাজার টাকা আনছি, আমার চাই বাবা এত টাকা আনবেন নাই। এই বয়সে দশজন মানুষ লোক খাটাইছি আমি, বুঝছেন?
হ্যাঁ
কেন কোনো ভাই আমার বোঝায়নি। আগে ভাই করে বলতে এত টাকা আমার থেকে কেন তোমাকে
ঠিক আছে, ভগবান বিশ্বাস করেন তো? ভগবান, হ্যাঁ ভগবানকে ডাকেন যেন সব ভালো হয়ে যায়।
ভগবান সবসময় বিশেষ করে আমি। হ্যাঁ, ঠাকুর এখানে দেখা দিতে পারে আমি।
ঠিক আছে, ভালো থাকেন। বেশি দিতে পারলাম না আজকে, হ্যাঁ আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে, আসলাম, টাটা।
এটা ভুল ভুল।
ঠিক আছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কোচবিহারে, কোচবিহারে বানেশ্বর।
কোন জায়গা? কোন জায়গা? মানে তো আমাদের শাখায় আছে।
ঠিক আছে, দেখা হবে আবার। হ্যাঁ।